জামাতের প্রতিনিধি দল ইতিমধ্যে কিন্তু তারা ভিতরে ডিএমপি কার্যালয় কিন্তু ইতিমধ্যে কিন্তু ভিতর থেকে কিন্তু বাইরে বের হয়ে এসেছে এবং তাদের কাছে আসলে এখন সাংবাদিকরা জানতে চাবে যে তারা কি আসলে অনুমতি পেলো নাকি পেলো না, এবং এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু সাংবাদিকদের সাথে কথা বলবে এবং কথা বলার পর কিন্তু আসলে জানা যাবে। আপনারা সরাসরি দেখছেন bangladesh টাইমসে ইতিমধ্যে কিন্তু জামাতের যে প্রতিনিধি দল তারা কিন্তু
আপনি ওরা বসে বসে যাব আমরা সাথে।
দেন না কেন,
2 মিনিট, 2 মিনিট ভাই, সবাই বসেন না।
জামাতের প্রতিনিধি দল কিন্তু ইতিমধ্যে কিন্তু ভিতর থেকে বের হয়ে এসেছে এবং তারা কিন্তু এখন কথা বলবে সাংবাদিকদের সাথে।
এই মোবাইল, আচ্ছা আগে স্টিলের ছবি দিয়ে দেই।
সাইলেন্ট হন, একটু পিছনে আসেন, একটু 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 আপনি কথা বলার জন্য একটু ফ্রি হই, একটু ফ্রি হই।
এই আপনাদের পিছনে টেলিভিশন ক্যামেরা আছে, আপনার বসতে হবে।
জি জি, এটা কারটা পড়ে গেছে, এটা দেখেন। জি
আপনার স্টিল সামনে গিয়ে স্টিল নিয়ে নেন।
জি, ইনশাল্লাহ সাথে সবার সাথে কথা বলা হবে, যার যা বক্তব্য আপনারা শুনতে চান সবই বলবো ইনশাল্লাহ, আপনারা রেডি হন।
এই স্টিল যারা তারা ছবি নিয়ে নেন, স্টিল ছবি নিয়ে নেন।
ওকে,
সবাই রেডি? কেউ সামনে আগে পিছিয়ে আসবেন না।
এই রেডি।
আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন ধরে কোনো ধরনের কর্মসূচি নেই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুতের যে লোডশেডিং, সবকিছু মিলিয়ে আপনারা একটা বিক্ষোভ সমাবেশ করতে চেয়েছেন। আজকে আপনারা যে ৮ দলের যে প্রতিনিধি দল এসেছেন, আপনারা কার সাথে বৈঠক করেছেন, আপনাদেরকে অনুমতি দিয়েছে কিনা এবং কি শর্ত সাপেক্ষে আপনারা প্রোগ্রাম করতে পারবেন সে বিষয়ে একটু বিস্তারিত আমাদেরকে জানাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আমরা জামাত ইসলামী bangladesh এর পক্ষ থেকে আজকে একটি প্রতিনিধি দল পুলিশ কমিশনার জামাতের পক্ষ থেকে আগামী 10 তারিখে করা এবং পুলিশের সহযোগিতা চেয়ে মূলত কমিশনার কার্যালয়ে গিয়েছিলাম। আমাদের এই আবেদনপত্রটি পুলিশের উপ পুলিশ কমিশনার জনাব সৈয়দ মামুন মোস্তফা তিনি আমাদের আবেদনপত্রটি রিসিভ করেছেন এবং আমাদের বক্তব্যগুলো অত্যন্ত শান্ত শিষ্টভাবে তিনি শুনেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন এবং জামাত ইসলামী bangladesh এর পক্ষ থেকে আমরাও ওনাকে অভিহিত করেছি, যেহেতু গত ৫ তারিখে আমরা আবেদন করেছিলাম এবং জামাতের প্রোগ্রামের তাদের সহযোগিতা চেয়ে, কিন্তু তারা একটি কারণ দেখিয়ে যে ওপেনিং ডেট হওয়ার কারণে তারা অনুমতি দেওয়া সম্ভব না বলে আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছিলেন। আপনারা জানেন, এরপরে জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ জরুরি বৈঠকে সিদ্ধান্তের ভিত্তিতে তারা মূলত পুলিশের এই বক্তব্যটাকে অনার করে তারা তাদের কর্মসূচি পরিবর্তন করে আগামী ১০ তারিখ শনিবার এই কর্মসূচি ঘোষণা করে। সে বিষয়টি আমরা মূলত এই পুলিশের ঊর্ধ্বতন অফিসারদেরকে ইনফর্ম করেছি এবং আমরা তাদের কাছে সহযোগিতা চেয়েছি। যেহেতু পুলিশের এই বক্তব্যকে অনার করেই মূলত জামাত ইসলামী নতুন করেই কর্মসূচি দিয়েছে ওপেনিং ডেটের পরিবর্তে অফ ডেটে, এবং সেই শনিবারের কর্মসূচিটি সফল করার জন্য আমরা তাদের কাছ থেকে সহযোগিতা চেয়েছি। পুলিশের যিনি কর্মকর্তা এটি রিসিভ করেছেন তিনি বলেছেন, যেহেতু এগুলো সিদ্ধান্ত হয় পুলিশের উচ্চ পর্যায়ের একটি কমিটির মাধ্যমে, নেতৃবৃন্দের মাধ্যমে, সেখানে তিনি আমাদের এই বক্তব্যগুলো প্লেস করবেন এবং সেখানে ওনারা যাই ওনাদেরকে বলে সেটি আমাদেরকে আবার জানাবেন। এক্ষেত্রে আমি আরও একটি কথা বলতে চাই। আমরা ওনাকে বলেছি, যেহেতু জামাত ইসলামীর পক্ষ থেকে একটি নির্দিষ্ট রুট, একটি নির্দিষ্ট সময় উল্লেখ করেই মূলত এই প্রোগ্রামের অনুমতি চাওয়া হয়েছে। যদি এই ক্ষেত্রে পুলিশ প্রশাসনের ভিন্ন কোনো বক্তব্য থাকে তাহলে আমাদেরকে ইনফর্ম করার জন্য আমরা জামাতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইনফর্ম করে পারস্পরিক আলাপ আলোচনা বোঝাপড়ার ভিত্তিতে হলেও জামাত ইসলামী একটি সহনশীল পরিবেশে, সুন্দর একটি পরিবেশে তাদের এই রাজনৈতিক কর্মসূচি পালন করতে চায়।
পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে জামাত বারবার নাশকতা করছে, গাড়িতে আগুন দিচ্ছে, জানমালের ক্ষতি করছে, এজন্য জামাতকে কোনো ধরনের কর্মসূচির অনুমতি দেওয়া হচ্ছে না এবং তারা পরিকল্পনা নিয়ে এই ধরনের প্রোগ্রাম করছে। এ বিষয়ে আপনার মন্তব্য?
আশা করি এই বিষয়ের এখন আস্তে আস্তে দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটেছে। আমরা পুলিশ প্রশাসনকে এটা অভিহিত করতে সক্ষম হয়েছি যে জামাত ইসলামীর মিছিল থেকে মূলত পুলিশের সাথে বা অন্য কারোর সাথে কোনো ধরনের সংঘর্ষ ঘটেনি। এটি হলো একটি পরিকল্পিত ষড়যন্ত্র, যারা জামাত ইসলামীকে এভাবে কালার করার জন্য যে কার্যক্রমগুলো পরিচালনা করেছে। আমরা বলছি, যদি জামাতকে আনুষ্ঠানিকভাবে এরকম প্রোগ্রামের অনুমতি দেওয়া হয় তাহলে দেখা যাবে যে রাজধানীতে গণ্ডগোলের পরিবর্তে একটি উৎসবের আমেজ হবে এবং এদেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ জামাতের প্রোগ্রামে সামিল হয়ে যাবে। তখন আর এরকম কোনো ধরনের নাশকতা বা কোনো কিছু করার কোনো সুযোগ কারো থাকবে না ইনশাআল্লাহ।
একটা বিষয়, একটি দেওয়ার পরেই আসলে আপনাদের কার্যক্রমগুলো আসলে আবার দেখা যাচ্ছে, তাহলে কি আপনারা আমেরিকা ভিসা নীতির উপর আস্থা রাখছেন কিনা এবং কর্মসূচি এভাবেই কি চালিয়ে যাবেন কিনা একটু যদি বলতেন।
আমেরিকা ভিসা
জামাত ইসলামী কোনো নীতি বা জামাত তার নিজস্ব নীতির উপরে তার কার্যক্রমগুলো পরিচালনা করছে। আমরা আশা করছি জামাত গণতান্ত্রিক একটি সাংবিধানিক রাজনৈতিক দল হিসাবেই তাদের কার্যক্রমগুলো অতীতে যেভাবে চলছে সামনেও চলছে। যখন ভিসা নীতি ছিল না তখনও কিন্তু জামাতের প্রতিদিন মিছিল মিটিং হয়েছে। সুতরাং এই নীতি জামাতকে কার্যক্রমকে কোনো ধরনের ব্যাহত করবে না।
আপনারা ধরেন পুলিশ অনুমতি দিল না, সেক্ষেত্রে আপনারা কি করবেন কোনো প্রোগ্রাম?
সেটা জামাতেরকে আমরা এই বিষয়টি কেন্দ্রকে অভিহিত করব এবং জামাত ইসলামীর কেন্দ্রীয় ডিসিসি বোর্ড এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে।
একটি বিষয় স্পষ্ট যে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ বলেছেন যে জামাত ইসলামীর নিবন্ধন নেই, জামাত ইসলামীর নিবন্ধন নেই, এই জন্য তাদেরকে সমাবেশ করতে দেওয়া হবে না।
জাহাঙ্গীর ছবি নাও।
এটা সাংবিধানিকভাবে কতটা নৈতিক?
জি, আমরা এই বিষয়ে আপনারা জানেন গত কয়েকদিন থেকে আমি এই বিষয়ে বক্তব্য দিয়ে আসছিলাম। জামাত ইসলামীর নিবন্ধনটি এখন উচ্চ আদালতে পেন্ডিং আছে। উচ্চ আদালতে বিশেষ করে সুপ্রিম কোর্টে জামাতের আপিল পেন্ডিং থাকা অবস্থায় যে নির্বাচন কমিশন জামাতের যে নিবন্ধনটি বাতিল করেছে, আমরা বলছি সেটি বেআইনি। আমরা এই বিষয়েও নির্বাচন কমিশনে যাব, ইনশাল্লাহ উচ্চ আদালতেও এটা ফয়সালা হয়ে যাবে। এই অবস্থায় জামাত ইসলামী একটি বৈধ কনস্টিটিউশনাল পলিটিক্যাল পার্টি, কনস্টিটিউশনের আর্টিকেল 37 অনুসারে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের কার্যক্রমগুলো পরিচালনা করার অধিকার রাখে। নিবন্ধনের সাথে রিলেটেড শুধুমাত্র নির্বাচনের সাথে জড়িত নিবন্ধিত দল শুধুমাত্র তাদের যে মার্কা আছে সেটা দিয়ে ইলেকশন করতে পারবে। সুতরাং মিছিল মিটিংয়ের সাথে নিবন্ধনের কোনো সম্পর্ক নাই। মিছিল মিটিংয়ের সম্পর্ক হলো সংবিধানের সাথে। সংবিধান প্রত্যেকটা নাগরিককে আর্টিকেল 37-এ অধিকার দিয়েছে, সে সব ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবে।
আপনারা কি গ্যারান্টি দিচ্ছেন আপনাদের মিছিল মিটিং থেকে কোনো ধরনের নাশকতা বা কোনো ধরনের, এটা কি গ্যারান্টেড?
আগামী বিরোধী দল হিসেবে আপনাদের কি কি কর্মসূচি থাকবে?
এটা গ্রান্টের বিষয় না, এটা পুলিশ প্রশাসনের দায়িত্ব হলো সর্বোচ্চ শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, প্রশাসনের দায়িত্ব হলো আইন শৃঙ্খলা রক্ষা করা, আর জামাতের দায়িত্ব হলো মিছিল মিটিং শান্তিপূর্ণভাবে করা। আমরা আশা করছি জামাত ইসলামী যদি অনুমোদন পায় তাহলে আমরা আশা করব কেউ নাশকতা করার সাহস পাবে না ইনশাল্লাহ।
Okay, thank you.
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।
আস্তে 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 সবাইটা নেন আস্তে আস্তে। এই একটা বলে
ইতিমধ্যে কিন্তু জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা দর্শক, ইতিমধ্যে কিন্তু জামাতের যে যে প্রতিনিধি দল তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু যে ডিএমপি কার্যালয় থেকে কিন্তু তারা বের হয়ে সাংবাদিকদের সাথে কথা বলছিলেন এবং তারা কিন্তু বলেছেন যে জামাতের প্রতিনিধি দল কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু এই কার্যালয় থেকে, ডিএমপি কার্যালয় থেকে বের হয়েছে এবং বের হয়ে কিন্তু সাংবাদিকদের সাথে কথা বলছিলেন এবং তারা যতটুকু বলছিলেন যে তারা আসলে কথা বলছিলেন সাংবাদিকদের সাথে এবং তাদেরকে প্রশ্ন করা হচ্ছিল যে 10ই জুন তাদেরকে সমাবেশ করার কি অনুমতি দেওয়া হয়েছে কিনা এই ব্যাপারে তাদেরকে প্রশ্ন করা হলে তারা কিন্তু আসলে বলেছে যে তারা যে আবেদন, তারা আবেদন দিয়ে এসেছেন এবং তারা পরবর্তীতে যে এটি পরবর্তীতে উচ্চ মহলে যাবে এবং পরবর্তীতে তাদেরকে অনুমতি দেওয়া হবে কিনা সেই বিষয়ে কিন্তু পরবর্তীতে কিন্তু তারা তাদেরকে কিন্তু জানানো হবে এবং তাদেরকে প্রশ্ন করা হলে যে যদি তাদেরকে অনুমতি দেওয়া না হয় তাহলে কিন্তু তারা কি এই সমাবেশটি করবে কিনা এই ব্যাপারে তাদেরকে প্রশ্ন করা হলে তারা কিন্তু জবাব দিয়েছে যে এটি হচ্ছে উপর মহলে অর্থাৎ কেন্দ্রীয় যে সিদ্ধান্ত সেই অনুযায়ী তারা এই সিদ্ধান্তটি নেবেন এবং তারা 10ই জুন তারা সমাবেশ করছে কিনা সেটি কিন্তু কেন্দ্রীয় যে কমিটি রয়েছে তাদের মাধ্যমে কিন্তু এটি পরিচালিত, এই সিদ্ধান্তটি গ্রহণ করা হবে। এত আপনারা সরাসরি দেখছিলেন bangladesh টাইমসে সরাসরি ডিএমপি কার্যালয়ের সামনে থেকে।